হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা সকলে ভালো আছো। তো আজকে একটা অন্যরকম ভিডিও বানাবো ভাবলাম, তোমাদের সাথে শেয়ার করি। তো কয়েকটা রং আনছিলাম কিছুদিন আগে, তো ওই রংগুলো আনা হয়েছে, মানে কয়েকটা জিনিস আর্ট করবো এই জন্য। তো অনেক কিছুই আর্ট করছি, ওগুলো তোমাদের সাথে পরে শেয়ার করব। তো আজকে একটা জিনিস বানাবো, এই জন্য বানাবো মানে কি একটা জিনিস মানে ডিজাইন করবো, এই জন্য ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। আর দেখো এই যে এই রংগুলো আনছিলাম, তো এগুলো দিয়ে না আমি অনেক কিছু আর্ট করছি। তো একটা পুরাতন বয়ম আছে না, ওইটাতে আমি ফুলদানি মতন আর্ট করছি। তারপরে একটা ক্লে দিয়ে একটা ওয়ালপেপার বানাইছি। তো এগুলো তোমাদের সাথে শেয়ার করব। কিন্তু আজকে যে জিনিসটা বানাইবো, তো আজকে যে জিনিসটা বানাবো ওটা তোমাদের দেখাই। তো এটা এই দেখো একটা মানে পুরানো একটা হেডফোনের বক্স, মানে ইয়ারফোনের বক্স। তো এটা দিয়ে ভাবতেছি একটা জুয়েলারি বক্স বানাবো, কারণ বক্সটা খুবই মজবুত আর খুবই সুন্দর। দেখো আমি তোমাদের দেখাই। তো এটা যদি সুন্দর করে রং করে মানে ডিআরওয়াই করা হয় তাহলে কিন্তু খুবই সুন্দর হইব। তো ভাবলাম যেহেতু করব তো তোমাদের সাথে শেয়ার করি। এর আগেও দুটো তিনটা জিনিস করছি, তো ওগুলার ভিডিও করি নাই। তো ভাবলাম এটা তো করবো যেহেতু তোমাদের সাথে শেয়ার করি ভিডিওটা। তো চলো প্রথমে আমি উপরে দিয়ে এই স্টিকার গুলো এগুলা মানে যে একটা দুটো স্টিকার আছে ওগুলা রিমুভ করে নিব। তো চলো পুরো ভিডিওর সাথেই থাকো।
তো এই যে দেখো এখানে বক্সের স্টিকারগুলো উঠাইছি, আর বক্সের শুধু উপরেই আমি আর্ট করব, সাইডগুলো করব না, কারণ সাইডগুলো ধরে আবার বের করার জন্য রঙগুলো উঠে যেতে পারে। আর যেহেতু আমার রঙগুলো বেশি একটা ভালো না, তো এই জন্যই। তো চলো প্রথমে যে আর্ট করে নিলাম, তো এখন রং করব। আর আমি যেভাবে আর্ট করতে চাইতেছিলাম ওইভাবে পারতাছিলাম না, কারণ দেখতে পাচ্ছ রঙগুলো খুবই খারাপ অবস্থা। তো চলো যতটুকু পারি কি অতটুকুই করব। তো চলো পুরো ভিডিওর সাথেই থাকো। আর এদিকে রং তো পুরো ছেঁড়া বেড়ে যাইতেছে, মানে করতে যেতেছে একটা হয়ে যাচ্ছে আরেকটা।
তো এই যে দেখো এটা একদম পুরোপুরি কমপ্লিট করে ফেললাম। তো এটা এখানে রেখে এই যে এটা এখন, তো এটা প্রথমে এক ধাপ রং করে পরে আবারও রং করছি, তার এখন মাঝখানটা করে নিচ্ছি। তো আমি না সূর্যমুখী আঁকতে চেয়েছিলাম, সূর্যমুখী আঁকতে গিয়ে কী যে হয়ে গেছে আমি নিজেও জানি না। তো যাই হোক মোটামুটি ভালোই হয়েছে।
তো ফাইনালি 1 ঘন্টা 40 মিনিট লাগাইয়া এই দুইটা জিনিস আর্ট করলাম। তো দেখো কেমন হয়েছে। এই যে দেখো আমার রংগুলা মানে কি কালার গুলা না অনেক হালকা হয়ে গেছে, মানে অনেক দিন আগে এনে রাখছিলাম তো এই জন্য। আমি তো আর একদম প্রফেশনাল আর্ট করতে পারি না, তো আমি যতটুকু পারছি ততটুকুই করছি। কেমন হয়েছে জানিও, একটু তেরা বেঁকা হয়ে গেছে, তা আমার কাছে তো ভালোই লাগতেছে। কালার গুলা যদি আরো ডিপ হইতো না তাহলে বেশি সুন্দর লাগতো, হালকা হওয়ার কারণে এতটা বেশি ফুটতেছে না ডিজাইনটা। আমার কাছে তো দারুণ লাগছে। এছাড়াও কিন্তু আমি দেখো যে যখন প্রথম প্রথম কালার আনছিলাম তখন এটা করছি, এই যে দেখো এই ডিজাইনটা করছিলাম। তারপরে এই যে দেখো এই ঘরটা বানাইছি, এই যে দেখো অনেক কিছু আমি করছি, মানে আমার রুম ডেকোরেশন করার জন্য অনেক কিছুই বানাচ্ছি, তো সবকিছু আমি ভিডিওতে করে দেখাতে পারতাছি না। আর এই যে দেখো ক্লে দিয়ে একটা দারুণ জিনিস বানাইছি, কেমন হয়েছে এটা বলো তো? এটা কিন্তু অনেক সুন্দর হয়েছে না? এটা আমি দুই দিন 2.5 দিনের মতো লাগায় করছি। এটা আমার কাছে খুবই পছন্দের। ক্লে আর রং দিয়ে করছি, অনেক সুন্দর। এটা একটা হার্ডবোর্ডের উপরে, পুরান হার্ডবোর্ড থাকে না ঘরে, ওগুলোর উপর করছি, খুবই সুন্দর না এটা? এটা যে কোনো জায়গায় ওয়ালে হ্যাং করলে খুবই সুন্দর লাগবে। আরো টুকিটাকি অনেক কিছু করব, তো সবকিছু একদম ডিটেলস মানে যখন আমি রুম ডেকোরেশন করবো না তোমাদের সাথে শেয়ার করবো নি। তোমরা জানিও যে আমার বক্সে এভাবে রং করাটা কেমন হয়েছে। আর খালি বক্সে শুধু জুয়েলারি লাগলে সুন্দর লাগতো না, এখন একটু রং করে নিয়েছি, দেখতেও সুন্দর লাগতেছে। আর এটার ভিতরে যে কোনো জুয়েলারি রাখা যাবে, চুড়ি বলো, কানের দুল বলো, যে কোনো জিনিসই রাখা যাবে। আর বক্সটা খুবই মজবুত, তো ভিতরে টিস্যু দিয়ে রাখতে পারবে। তো চলো আজকের মতন বিদায় জানাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।